অংশে একটা বাঁধ নির্মাণ নিয়ে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। সেই উত্তেজনা আসলে বাংলাদেশ তৈরি করেনি, তৈরি করছে ভারত। ভারত এমন একটা ধারণা দেওয়ার চেষ্টা করছে যে বাংলাদেশ অঞ্চলে যে বাঁধটি এখন নির্মাণ হচ্ছে, নির্মাণ মানে এটা আসলে পুনর্নির্মাণ, ক্ষতিগ্রস্ত একটা বাঁধ পুনর্নির্মাণ করা হচ্ছে শক্তভাবে, উঁচু করে শক্তভাবে তৈরি করা হচ্ছে, তাতে পুরো ত্রিপুরা নাকি ডুবে যাবে। বাংলাদেশ ভাটির দেশ, বাংলাদেশের ওই উজান থেকে অর্থাৎ ভারত থেকে আসা পানি প্রবাহ ঠেকানো যাতে ওই উপচে মানে বাংলাদেশ অঞ্চল প্লাবিত না হয়। এখন উল্টো তারা বলতেছে যে এই বাঁধ যদি নির্মিত হয় তাহলে পুরো ত্রিপুরায় নাকি ডুবে যাবে। তো ঘটনাটা কি আসলে? এটা হচ্ছে যে গত বছরের আগস্টে নিশ্চয়ই মনে আছে, বাংলাদেশ ভারত সীমান্তবর্তী ত্রিপুরার বিলোনিয়া এবং ফেনীর বল্লামুখর বেড়িবাঁধের 3 পয়েন্টে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এতে উজানের পানিতে, উজান মানে কি সেই ভারত থেকে আসা পানিতে ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী, কক্সবাজার, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং সিলেট জেলায় যানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। কতগুলো জেলা, কত লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব জেলায় 60 জনের বেশি মানুষের মৃত্যু হয়েছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে। ব্যাপকভাবে ত্রাণ তৎপরতা চালানো হয়েছিল। ক্ষতিগ্রস্ত হয়েছিল 50 লাখের বেশি মানুষ। আর বন্যায় সবচেয়ে বেশি মারা গেছে ফেনীতে। এই বন্যায় গত আগস্টে ওই যে ছাত্ররা যে দলে দলে ত্রাণ নিয়ে গেল। বন্যা নিয়ন্ত্রণের লক্ষ্যে ফেনীর পরশুরামের মির্জানগর ইউনিয়নের নিজ কালিকাপুর সীমান্ত এলাকায় বল্লামুখা বাঁধ পুনর্নির্মাণের কাজ চলছে। অর্থাৎ সীমান্ত এলাকায় বল্লামুখা বাঁধ পুনর্নির্মাণের কাজ চলছে। এখন বেড়িবাঁধের ক্ষতিগ্রস্ত 1390 মিটার জায়গায় সংস্কার কাজ চলছে। ইতিমধ্যে 40% বেড়িবাঁধ মেরামত হয়ে গেছে। বিজিবির তত্ত্বাবধানে বাঁধের সংস্কার কাজ চলমান। বাংলাদেশ তার এতগুলো 50 লাখ মানুষকে, মানে ক্ষতিগ্রস্ত মানুষকে ঠেকানো, ভবিষ্যতে এতগুলো জেলা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই কারণে ক্ষতিগ্রস্ত হওয়া সেই বেড়িবাঁধটা শক্ত করে ভালোভাবে নির্মাণ করছে। এতে কোনো সমস্যা আছে? এটা কি নতুন কোনো বাঁধ? কিন্তু এটা নিয়ে হইচই করছে রীতিমতো। এবং তারা বলতেছে যে খবর, যে বর্ষা মৌসুম শুরুর ঠিক আগে উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলোর জনপ্রতিনিধিরা বাংলাদেশের অংশে অপেক্ষাকৃত বড় বাঁধের পুনর্নির্মাণ হচ্ছে বলে মুখ্যমন্ত্রী মানিক সাহাকে জানিয়েছিলেন। সর্বশেষ গত শুক্রবার সীমান্তবর্তী দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়া বিধানসভা আসনের সিপিআইএম বিধায়ক, অর্থাৎ কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্ক্সবাদী, তার এমপি দীপঙ্কর সেন বাংলাদেশের অর্থে বাঁধ নির্মাণের বিষয়টি জানিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে। সেই চিঠির ভিত্তিতে গত রোববার ত্রিপুরা রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের এমপিরা সীমান্ত অঞ্চল পরিদর্শন করেছেন। ওই অঞ্চল পরিদর্শনের বিষয়ে সোমবার টেলিফোনে প্রথম আলোকে বিধায়ক দীপঙ্কর সেন বলছেন, বিলোনিয়ার উল্টো দিকে অর্থাৎ বাংলাদেশ অংশে একটি বাঁধ পুনর্নির্মিত হচ্ছে। দেখেন, বাঁধ পুনর্নির্মিত হচ্ছে, নট নতুন বাঁধ। বিলোনিয়ার উত্তর অংশের জল বাংলাদেশের কালিকাপুর দিয়ে ঢোকে। এই জল যাতে দক্ষিণ ত্রিপুরা থেকে যেতে না পারে সেজন্য আগেই একটা বাঁধ বাংলাদেশ নির্মাণ করেছিল। তবে প্রতি বর্ষায় এই বাঁধ ভেঙে যায় বলে নতুন বাঁধ নির্মাণ করা হচ্ছে। এবার বাঁধটি অনেক পাকাপোক্তভাবে করা হচ্ছে, উচ্চতাও আগের তুলনায় প্রায় দ্বিগুণ। তো সমস্যা কি? বাংলাদেশ তো সেই যেহেতু ওই বাঁধ ছাপায় চলে আসতেছে, সুতরাং আরো উঁচু করে বাঁধ নির্মাণ করবে। এটা তো বাংলাদেশ কি এই প্রোটেকশনটা নিতে পারবে না তার সীমান্তে? এটা কি ভারতীয় সীমান্তে যে করতেছে? দীপঙ্কর সেনের দাবি, আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী সম্ভবত এত উচ্চতায় বাঁধ নির্মাণ করা যায় না। দ্বিতীয়ত, সীমান্তের 150 গজের মধ্যে নির্মাণ করা যায় না। আমি ওই অঞ্চলে গিয়েছিলাম, সাধারণ মানুষ জানিয়েছেন এই বাঁধ নির্মাণ করা হচ্ছে। চিন্তা করেন, 150 গজ টজ কোনো কিছু মানতেছে তারা? যে সীমান্তে যে কাটা তার বেড়াগুলো দিল সাম্প্রতিক সময়। উত্তর বিলোনিয়া সহ অন্যান্য অঞ্চল পরিদর্শন করেছেন দীপঙ্কর সেন। তিনি বলেন, এসব অঞ্চলের মানুষ তাকে বলেছেন ওই অঞ্চল থেকে খাল কেটে জল অন্য নদীতে ফেলে তা শহরের বাইরে নেওয়া সম্ভব, তবে সরকার কি করবে জানো? অর্থাৎ তাদেরই ওই যে জলটা, পানিটা, সেটা খাল কেটে এতে নেওয়া সম্ভব। অর্থাৎ তারা যদি আবার পাল্টা পরিকল্পনা করে তাহলে কোনো সমস্যা নেই। দীপঙ্কর বলছেন, আমি জানিয়েছি, এখন দেখা যাক কি হয়। তারা বলতেছে, গত বছর বন্যায় ত্রিপুরার বিভিন্ন অঞ্চলের 17 লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল, 38 জন মারা গেছে। বিষয়টি মাথায় রেখে ত্রিপুরার পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের সচিব কিরণ গীতত্বর নেতৃত্বে একটি সরকারি দল গত রোববার ঘটনাস্থলে যায়। তো বাংলাদেশে 50 লাখ মানুষ, এতগুলো জেলা, এটা কোনো বিষয় না। তাদের ত্রিপুরার হচ্ছে 17 লাখ ক্ষতিগ্রস্ত হয়েছে, 38 জন মানুষ, এটা বিশাল ব্যাপার হলো। এবং বাংলাদেশ তার অংশের যে বাঁধটা পুনর্নির্মাণ করবে আরো শক্তভাবে উঁচু করে, যাতে আর উজানের পানি অর্থাৎ তাদের দেশ থেকে আসা পানিটা ভেতরে ঢুকতে না পারে, এটা করার অধিকার নাই। আর এটা নিয়ে এত উত্তেজনা, দেখেন, মানে এরা হচ্ছে আবার তিস্তার পানি বন্টন চুক্তি করবে। হ্যাঁ, এই হচ্ছে মানসিকতা ভারতের। এবং এই বাঁধটা নিয়ে তারা রীতিমতো এখন উত্তেজনা তৈরি করতেছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।